হ্যালো বন্ধুরা, কলকাতা বিদেশি পাখির দোকান, আমি বাবু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও এখানে আছে ক্রিমিনো সেল আছে। এই দুটো আমার কাছে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে, অল্প দামে পেয়ে যাচ্ছেন। এবং এখানে আছে এইসব lutino Fischer, sweet green Fischer, এই সমস্ত পাখি কন্ট্যাক্ট করে নেবেন আমার কাছে। এবং নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, কমেন্ট করবেন, আপনাদের পাশে আছি। এবং কিছু কিছু ভিডিও ফার্মের নাম্বার দিয়ে দিয়েছি, ওই ভিডিওগুলো ওখান থেকে নাম্বারগুলো নিয়ে ফোন করবেন, ওই ফার্মের পাখিটা চলে যাবে। এবং কিছু ভিডিওতে নাম্বার দিইনি, এই কারণে বন্ধুরা আপনাদের সাবস্ক্রাইবার কম হচ্ছে, ভিউজটা বেশি হচ্ছে, তাই জন্যে পরের ভিডিওতে ওই কটার নাম্বার দেওয়া হবে। যে যে ভাই সাবস্ক্রাইব করবে সে সে ভাই ওই নাম্বারটা পেয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটি লুটিনো ফিশার সেল আছে, কন্ট্যাক্ট করে নেবেন। এই লুটিনো ফিশারগুলির সেল আছে। লুটিনো ফিশারির নাম্বারটা দেওয়া হয়নি, কেননা ভাই সাবস্ক্রাইব করছে না, তাই জন্যে এই নাম্বারটা পরের ভিডিওতে দেওয়া হবে। ফার্মের নাম্বার দেওয়া হবে, ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন। ডিএনএ করা মেল ফিমেল পেয়ার আছে, খুব সুন্দর কোয়ালিটি মার্কিন আছে, big size bull lutino Fischer, lutino Fischer marking আছে, রেড আই খুব কম রেটে পেয়ে যাবেন। এখানে পাওয়ার ব্লু আছে, পাওয়ার ব্লু অফলাইন, ডিএনএ ফিমেল আছে। যে ভাই সাবস্ক্রাইব করবে পরের ভিডিওতে এই পাখিটার নাম্বার দেওয়া হবে। খুব সুন্দর কোয়ালিটি, ফার্স্ট লটের বাচ্চা, গেট আপ সাইজ খুব সুন্দর এবং মার্কিন আছে। পাখিগুলো খুব সুন্দর কোয়ালিটির মাধ্যমে এসেছে। যে ভাই সাবস্ক্রাইব করবে সে ভাই পরের ভিডিওতে নাম্বার পাবে। এখানে কিছু অফলাইন আছে, গ্রিন ফিশার অফলাইন বাচ্চা সেল আছে। এগুলি ফার্মের নাম্বার দেওয়া হয়েছে, সে ভাই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যে নিতে চাও এই নাম্বারে এই বাচ্চাগুলো প্রোডাকশানের সেল আছে। তবে নতুন চ্যানেল ভাই সাবস্ক্রাইব করো, প্রতিদিন দুদিন পরে পরে ভিডিও হবে, সেই ভিডিওগুলো আপলোড করা হবে। যে ভাই সাবস্ক্রাইব করবে তার কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন lutino Fischer, lutino Fischer red eye, first লটের বাচ্চা, বিগ সাইজ বুল আছে, পাখিগুলো সেল আছে। যে ভাই নিতে চাও ফোন নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন, তার ঠিকানা অ্যাড্রেস জোগাড় করে নেবেন। ওই ফোন নাম্বারেতে ডিসপ্লের উপর ফোন নাম্বার উঠবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, ডাইরেক্ট ফার্মের নাম্বার। এগুলি সেল আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন 2374 এই নাম্বারে, এটা আমার নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। মাত্র 4200 টাকা লুটিনো ফিশার সেল।
এই পাখি তিনটে একটা ভাইয়ের কাছ আছে, এই তিনটে সেল আছে, তিনটে কন্ট্যাক্ট করে নেবেন, দুটো স্পিড আছে। এই নাম্বারে দীপকের নাম্বারে ফোন কন্ট্যাক্ট করে নেবেন, সেল আছে। পাইনঅ্যাপেল কনুর ফুল অ্যাডাল্ট বয়স, ডিএনএ করা পেয়ার আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা করতে পারবে। ডিসপ্লের উপরে নাম্বার উঠবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন আছে, ডিএনএ মেল ফিমেল ও গেট আপ আছে, সুন্দর কোয়ালিটি। এই সমস্ত পাখিগুলি খুব সুন্দর মার্কিন নিয়ে এসেছে, আপনাদের নিতে চাও কন্ট্যাক্ট করে নেবেন। খুব সুন্দর সুন্দর মার্কিন আছে, মেল ফিমেল অ্যাডাল্ট পেয়ার আছে। যে ভাই নিতে চাও ডিসপ্লে দেওয়ার নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন। আমি বাবু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার দোকানে আছে, দোকানে এসে কন্ট্যাক্ট করে নেবেন। এবং যার সঙ্গে কন্ট্যাক্টে কোনো অসুবিধা হবে আমার হোয়াটসঅ্যাপেতে জানাবে, সে উত্তর আমি দিয়ে দেবো। আর প্রত্যেকের ভাই রিকোয়েস্ট, ফেব্রুয়ারি মাসের মধ্যে 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন। সবে হয়েছে 700 আর 300 বাকি। এক মাসের মধ্যে প্রত্যেক ভাই যে দেখবে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা পৌঁছে যাবে। প্রত্যেক দুদিন পরে পরে যে ভিডিও ছাড়া হয় প্রত্যেক ভাইয়ের কাছে চলে যাবে। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন নিয়ে পাখি, এই পাখি কন্ট্যাক্ট করে নেবেন। বিগ সাইজ এবং লাস্টে 3486 এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।